রোজ রাত্রে শোয়ার আগে বলা উচিত এই দুটি শব্দ, জীবনের সব সমস্যা দূর হয়ে যাবে। বন্ধুরা, এই প্রাচীন কথার মাধ্যমে আমরা আপনাদেরকে বলবো যে রোজ রাত্রে শোয়ার আগে কোন দুটি শব্দ বলা উচিত, এই শব্দের গুরুত্ব কী, আর এই দুটো শব্দ বললে মনুষ্য কোন কোন ফল প্রাপ্ত করে। তাহলে এটা কি জানার জন্য আপনারা এই কথাকে পুরোটা অবশ্যই শুনবেন। এই কথা শোনা মাত্রই মানুষের সব কষ্ট দূর হয়ে যায়। তো চলুন শুরু করা যাক। এক সময়ের কথা, প্রাচীনকালে একটি অত্যন্ত সুন্দর নগরী ছিল। ওই নগরে সুনন্দ নামের একটি অত্যন্ত বিদ্বান ব্রাহ্মণ থাকতেন। ওই ব্রাহ্মণ ব্রহ্মচারী ব্রতের পালন করত। তিনি অহংকার রহিত আর বেদশাস্ত্রে পারদর্শী আর ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত ছিলেন। তিনি প্রতিদিন ভগবান শ্রীকৃষ্ণের পূজা আরাধনা করত। তারপর একদিন ওই ব্রাহ্মণ গোদাবরী নদীর তীরে অবস্থিত সব তীর্থে ভ্রমণ করার সিদ্ধান্ত নেয় আর সে তার কিছু সাথীদের সাথে তীর্থযাত্রায় বেরিয়ে পড়ে। সে গোদাবরীর কিনারায় অবস্থিত সব তীর্থের দর্শন করে বিবাহ মণ্ডপ নামের একটি নগরে পৌঁছায়। সে ওই নগরের প্রত্যেক গৃহে গিয়ে থাকার জন্য জায়গা খুঁজতে শুরু করে। সে প্রত্যেক গৃহে গিয়ে লোকেদের কাছে এক রাত থাকার জন্য জায়গা চাইতে থাকে, কিন্তু ওই নগরে থাকা কোনো ব্যক্তি ওই বিদ্বান ব্রাহ্মণকে থাকার জন্য কোনো স্থান দেয় না, যে কারণে সে অনেক উদাস হয়ে যায়। তারপর সে ওই গ্রামের প্রধানের কাছে যায় আর তার কাছে এক রাত থাকার জন্য জায়গা চাইতে থাকে। তখন ওই গ্রামের প্রধান অনেক চালাকির সাথে ওই ব্রাহ্মণকে একটি ধর্মশালা দেখিয়ে দেয় আর বলে যে, হে ব্রাহ্মণ দেবতা, আপনি আপনার সাথীরা ওই ধর্মশালায় থাকতে পারেন। প্রধানের কথা শুনে সুনন্দ অনেক প্রসন্ন হয়। সে তার সাথীদের সাথে ওই ধর্মশালার কাছে যায়। তখন সে দেখে ওই ধর্মশালায় কেউ নেই, ওই ধর্মশালা খালি পড়ে আছে। একটি পশু পাখিকেও ওই স্থানে দেখা যাচ্ছিল না। ব্রাহ্মণ চিন্তা করে, এই জায়গা তো অনেক খালি, না কোনো মনুষ্য আছে আর না কোনো পশু আছে আর না কোনো পাখি। অবশ্যই এই জায়গা শাপিত হবে, এই জায়গায় অবশ্যই কোনো খারাপ শক্তির নিবাস করে। এতটা চিন্তা করে সে ভগবানের নাম নিয়ে ওই ধর্মশালায় থাকার জন্য চলে যায়। ব্রাহ্মণ আর তার সব সাথীরা ওই ধর্মশালায় রাত্রের বেলায় শুয়ে পড়ে। তারপর পরের দিন যখন ওই সুনন্দ ব্রাহ্মণ ঘুম থেকে ওঠে, তখন সে সেখানকার দৃশ্য দেখে অনেক আশ্চর্য হয়। তার সব সাথীরা গায়েব ছিল, সে কোথাও কাউকে দেখতে পাচ্ছিল না। তখন সুনন্দ চারিদিকে দেখে, কিন্তু সে কাউকে দেখতে পায় না। সে আওয়াজ দেয়, কিন্তু কেউ কোনো উত্তর দেয় না, যার জন্য সুনন্দ অনেক দুঃখী হয়ে যায়। সে চিন্তা করতে থাকে যে আমার সাথীরা হঠাৎ কোথায় গায়েব হয়ে গেছে, তাদের সাথে কোনো অশুভ ঘটনা ঘটেনি তো?
তারপর ওই সুনন্দ ব্রাহ্মণ তার সাথীদেরকে খোঁজার জন্য নগরের মধ্যে চলে যায়। তখন রাস্তায় সে ওই গ্রামের প্রধানকে দেখতে পায়। যেই ওই প্রধান ওই সুনন্দ ব্রাহ্মণকে জীবিত দেখে তখন প্রধান অনেক আশ্চর্য হয়। আর ওই প্রধান সুনন্দের কাছে এসে বলে যে, হে ব্রাহ্মণ দেবতা, আপনি অবশ্যই কোনো মহাত্মা, আপনি মনুষ্যদের মধ্যে দীর্ঘায়ু আর সর্বশ্রেষ্ঠ কোনো পবিত্র আত্মা। ওই ব্রাহ্মণ একাই ওই ধর্মশালা থেকে জীবিত বাইরে এসেছে, যে কারণে প্রধানের মনে হয়েছে তিনি অবশ্যই কোনো মহান ব্যক্তি হবেন, ওনার কাছে অবশ্যই কোনো বিদ্যা অথবা মহামন্ত্র আছে, যেটা জপ করে ওই ব্রাহ্মণ জীবিত বাইরে আসতে পেরেছে। তারপর ওই প্রধান ওই ব্রাহ্মণের কাছে প্রার্থনা করেন আর তাকে তাদের গ্রামে থাকার জন্য বলতে থাকে, হে ব্রাহ্মণ দেবতা, যত সময় আপনার সাথীদের পাওয়া না যায় আপনি আমার সাথেই থাকুন, আমি আপনার সেবা করব। এতটা বলে ওই প্রধান ওই ব্রাহ্মণকে তার বাড়িতে স্থান দেয় আর তার অনেক সেবা করতে থাকে। তারপর কিছুদিন যাওয়ার পর ওই প্রধান ওই ব্রাহ্মণের কাছে কাঁদতে কাঁদতে আসে আর বলতে থাকে, হে ব্রাহ্মণ দেবতা, রক্ষা করুন, কাল রাত্রে একটি রাক্ষস আমার পুত্রকে খেয়ে ফেলেছে। আমার পুত্র অনেক গুণবান আর ভক্তিবান ছিল। ওই প্রধানের এমন কথা শুনে সুনন্দ ব্রাহ্মণ জিজ্ঞাসা করে, হে ভাই, কোথায় রাক্ষস? কিভাবে ওই রাক্ষস তোমার পুত্রের ভক্ষণ করেছে? তুমি আমাকে বলো, ওই রাক্ষস কোথায় থাকে? আমি অবশ্যই তোমার সাহায্য করার চেষ্টা করব। ওই প্রধান বলতে থাকে, হে ব্রাহ্মণ দেবতা, এই নগরের কাছে জঙ্গলে একটি অনেক বড় নরভক্ষক রাক্ষস থাকে। সে রোজ রাত্রে এসে এই নগরের মনুষ্যদেরকে খেয়ে ফেলত। তারপর একদিন সমস্ত নগরবাসী ওই রাক্ষসকে মিনতি করে যে সে এই নগরের লোকেদেরকে যেন না খায়, আর আমরা তোমার ভোজনের ব্যবস্থা করে দেব। যেসব লোক বাইরে থেকে এই গ্রামে থাকার জন্য আসে তাদেরকে আমরা ওই ধর্মশালায় থাকার জন্য বলবো, আর তুমি ওই লোকেদেরকে খেয়ে নেবে। ওই রাক্ষস আমাদের কথা মেনে নেয়। আর যেই ওই ধর্মশালায় রাত্রেবেলা থাকতে যায় তখন ওই রাক্ষস তাদেরকে খেয়ে নেয়। আমরা আমাদের নগরবাসীদের জীবন বাঁচানোর জন্যই এমনটা করেছি। তারপর আপনি আপনার সাথীদের সাথে এই নগরে এসেছিলেন, আর আমরা আপনাকে ওই ধর্মশালায় থাকার জন্য বলেছিলাম যাতে ওই রাক্ষস আপনাকে আর আপনার সাথীদেরকে ভক্ষণ করতে পারে। কিন্তু রাক্ষস কেবল আপনাকে ছেড়ে আপনার সব সাথীদেরকে খেয়ে নিয়েছে। দয়া করে আপনি আমাকে ক্ষমা করবেন, আমি আমার নগরবাসীদের প্রাণ বাঁচানোর জন্যই এমনটা করেছি। কিন্তু ওই দিন ওই রাক্ষস আপনাকে ছেড়ে আপনার সব সাথীদেরকে খেয়ে নিয়েছে। তখনই আমি বুঝে গেছি যে আপনি কোনো সিদ্ধ পুরুষ হবেন, কোনো মহাত্মা হবেন। ওই প্রধান তারপর বলে যে, হে ব্রাহ্মণ দেবতা, কাল রাত্রে আমার পুত্রের একটি মিত্র এসেছিল।
কিন্তু আমি তাকে চিনতে পারিনি আর তাকেও থাকার জন্য ওই ধর্মশালায় পাঠিয়ে দিয়েছিলাম। তারপর যখন আমার পুত্র জানতে পারে যে তার মিত্র ধর্মশালায় থাকার জন্য গেছে, তখন সেও তার সাথে সাক্ষাৎ করার জন্য সেখানে চলে যায়। আর রাত্রেবেলায় ওই রাক্ষস আমার পুত্রকেও খেয়ে নিয়েছে। তারপর ওই ব্রাহ্মণ বলে যে, হে ভাই, ওই রাক্ষস কোথায় থাকে? তুমি আমাকে তার কাছে নিয়ে চলো, আমি ওই রাক্ষসকে বলবো যে তোমার পুত্রকে ফিরিয়ে দেওয়ার জন্য। তারপর ওই প্রধান ওই ব্রাহ্মণকে নিয়ে জঙ্গলে চলে যায়, যেখানে ওই ভয়ঙ্কর দুষ্ট রাক্ষস থাকত। ওই রাক্ষসের কাছে যাওয়ার পর ওই প্রধান কাঁদতে কাঁদতে রাক্ষসকে বলতে থাকে, হে দুষ্ট রাক্ষস, তুই আমার পুত্রকে কেন খেয়ে নিয়েছিস? আমার পুত্রকে এখন ফিরিয়ে দে। ওই রাক্ষস বলতে থাকে, হে মনুষ্য, তোমার পুত্র ওই ধর্মশালায় ছিল, এই কারণেই অন্য লোকেদের সাথে সেও আমার গ্রাস হয়ে গেছে। আমি অজান্তেই তোমার পুত্রের ভক্ষণ করে ফেলেছি। এখন তোমার পুত্র আমার পেটে আছে, এখন তাকে আমি তোমাকে ফিরিয়ে দিতে পারবো না। এখন তুমি তোমার পুত্রের মুক্তির জন্য উপায় করো। তারপর ওই প্রধান বলে যে, হে রাক্ষস, এখন তুমিই বলো আমি আমার পুত্রের মুক্তির জন্য কি উপায় করব। তার মৃত শরীরও আমার কাছে নেই, তুমি তাকে খেয়ে ফেলেছ। আমি আমার পুত্রের শরীরকে কিভাবে প্রাপ্ত করব। তারপর ওই রাক্ষস বলতে থাকে যে, এটার জন্য আমি তোমাকে উপায় বলছি। এই নগরে একটি ব্রাহ্মণ দেবতা এসেছে। ওই রাত্রে সে একটি মন্ত্রের জপ করছিল, যে কারণেই আমি তাকে খেতে পারিনি। যদি ওই ব্রাহ্মণ দেবতা এসে আমার ওপর ওই মন্ত্রের জপ করে জল ছিটিয়ে দেয়, তাহলে আমি এই রাক্ষসের শরীর থেকে মুক্তি পেয়ে যাব আর তোমার পুত্রের শরীরও তুমি পেয়ে যাবে। তখন ওই প্রধানের সাথে দাঁড়িয়ে থাকা ওই সুনন্দ ব্রাহ্মণ বলে যে, হে রাক্ষস, ওই ব্রাহ্মণ আমি, যাকে তুমি ওই রাত্রে খেয়ে ফেলোনি। তারপর ওই রাক্ষস সুনন্দের দিকে দেখে আর তাকে প্রণাম করে বলে যে, হে ব্রাহ্মণ দেবতা, আপনার দর্শন করে আমি ধন্য হয়েছি। দয়া করে আপনি আমাকে এই সাপ থেকে মুক্তি দিন। আমি এই রাক্ষসের শরীর ধারণ করে অনেক পাপ করেছি। তখন ওই ব্রাহ্মণ বলে যে, হে রাক্ষস, তুমি আমাকে বলো কি কারণে তুমি এই রাক্ষসের শরীর প্রাপ্ত করেছ। তখন ওই রাক্ষস বলে যে, প্রথমের সময় আমি একটি কৃষক ছিলাম, এই নগরের কাছে আমি চাষবাস করতাম। তারপর একদিন আমার ক্ষেতের পাশে একটি শকুন একটি জীবিত মানুষের ওপর হামলা করে তাকে খেতে শুরু করে। তখনই ওই স্থান থেকে একটি তপস্বী যাচ্ছিলেন। তিনি এই দৃশ্যকে দূর থেকে দেখে ওই মনুষ্যকে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু তখনই ওই শকুন ওই মনুষ্যকে উঠিয়ে আকাশে উড়ে যায়। ওই তপস্বীর আমার ওপর অনেক ক্রোধ হয় আর তিনি আমাকে অভিশাপ দিয়ে বলেন যে, আরে দুষ্ট পাপী মনুষ্য, তোর সামনে ওই শকুন ওই দুর্বল মনুষ্যকে খাচ্ছিল, কিন্তু তুই তার সাহায্য করিসনি, তুই তো নরকে যাওয়ারই যোগ্য।
যে মনুষ্য সমর্থ হয়েও দুর্বল তথা ভয়ভীত লোকেদেরকে কষ্টে দেখে তাদের সাহায্য করতে চায় না, তাদেরকে যমদূতে তাদেরকে যমদূতেরা নরকে পাঠায়। যারা শক্তিশালী হয়েও চোর ডাকাতের কবলে পড়া মনুষ্যদেরকে ছুটকারা দেয় না, তারাও নরকে যাওয়ার যোগ্য, আর তারা দ্বিতীয় জন্মে ভেড়িয়া হয়। যে বাঘ, সাপ, রাক্ষস, ভূত, বেতাল ইত্যাদির দ্বারা আক্রান্ত মনুষ্যদের সাহায্য করে না, তাদের ওপর হত্যার পাপ লাগে। আরে দুষ্ট, তুই ওই মনুষ্যকে সাহায্য করতে পারতিস, কিন্তু তুই করিসনি, এই জন্য তুইও মহাপাপী। এই কারণে আমি তোকে অভিশাপ দিচ্ছি যে তুই রাক্ষস হয়ে যা। তারপর ওই রাক্ষস বলে, ওই তপস্বীর দ্বারা দেওয়া সাপের কারণে আমি অনেক ঘাবড়ে গিয়েছিলাম, আর আমি ওই তপস্বীর কাছে অনেক ক্ষমা প্রার্থনা করি। আমি বলি, হে তপস্বী, আমার ধ্যান ক্ষেত রক্ষা করাই ছিল, এই জন্য আমার ধ্যান ওই শকুনের ওপর ছিল না। আমি জেনে বুঝে এমনটা করিনি, দয়া করে আপনি আমাকে ক্ষমা করুন। তখন ওই তপস্বী আমাকে ক্ষমা করে দেয় আর বলে যে, যখন কোনো সিদ্ধ ব্রাহ্মণ জপ করে তোমার ওপর জল ছিটিয়ে দেবে, তখন তুমি এই রাক্ষসের শরীর থেকে মুক্তি পাবে। রাক্ষসের দ্বারা এভাবে বলার পর ওই ব্রাহ্মণ দেবতা সব কথা বুঝে যায়, আর ওই ব্রাহ্মণ দেবতা তার হাতে জল নেয় আর ওই দিব্য মন্ত্রের উচ্চারণ করে, আর ওই জল ওই রাক্ষসের ওপর ছিটিয়ে দেয়। ওই রাক্ষসের শরীরের ওপর জল পড়তেই ওই রাক্ষস মাটিতে পড়ে যায়, আর তার শরীর ওই সময়ই নষ্ট হয়ে যায়, আর তার ভিতর থেকে সব মৃত ব্যক্তির শরীর বাইরে বেরিয়ে আসে। তার মধ্যে ওই প্রধানের ছেলের শরীরও ছিল। ওই মন্ত্রের প্রভাবে রাক্ষস আর তার পেটের ভিতর থাকা সব মনুষ্য একদমই মুক্তি পেয়ে যায়, আর তারা সবাই দিব্য বিমানে বসে বিষ্ণুলোকে যেতে থাকে। তারপর ওই প্রধান তার পুত্রকে অন্তিম বিদায় দেয়, আর ওই ব্রাহ্মণের দিকে দেখে তাকে প্রণাম করে বলে যে, হে ব্রাহ্মণ দেবতা, কৃপা করে আপনি আমাকে বলুন যে ওই কোন মন্ত্র যেটা আপনি প্রতিদিন জপ করেন, যার প্রভাবে ওই দুষ্ট রাক্ষসও মুক্তি পেয়ে গেছে। ওই ব্রাহ্মণ বলে যে, হে ভাই, এই মন্ত্র আমি আমার গুরুর থেকে প্রাপ্ত করেছি। যে মনুষ্য রোজ রাত্রে শোয়ার আগে এই মন্ত্রের উচ্চারণ করে, তাদের কখনো কোনো জিনিসের ভয় থাকে না, তার সব কষ্টও সমাপ্ত হয়ে যায়। ভূত, প্রেত, পিশাচ, রাক্ষস ইত্যাদি খারাপ শক্তি কাছে আসে না। ওই মন্ত্র এই প্রকারের: হর হর মুকুন্দে। আমি রোজ রাত্রে শোয়ার আগে এই মন্ত্রের উচ্চারণ করি। এই মন্ত্র উচ্চারণের কারণে মনে শান্তি পাওয়া যায়, মন থেকে সব প্রকারের ভয় নষ্ট হয়ে যায়।
জীবনের সব সমস্যা সমাপ্ত হয়ে যায়। যে মনুষ্য প্রতিদিন রাত্রে এই মন্ত্রের উচ্চারণ করে তারা সুখ সমৃদ্ধি আর ধন সম্পত্তি প্রাপ্ত করে। তারা যেটার কামনা করতে থাকে সেটা পূর্ণ হয়ে যায়। এই মন্ত্র শোনা মাত্রই মনুষ্যের সব পাপ নষ্ট হয়ে যায়। এটা জপ করলে জন্ম জন্মান্তরের পাপ নষ্ট হয়ে যায়। এইভাবে ওই ব্রাহ্মণ ওই প্রধানকে এই অত্যন্ত চমৎকার মন্ত্রের কথা বলেন, আর তারপর ওই প্রধান প্রতিদিন এই মন্ত্রের জপ করতে থাকে। তো বন্ধুরা, এইভাবে একটি শক্তিশালী মন্ত্রের উচ্চারণ মাত্রই ওই রাক্ষস ওই ব্রাহ্মণকে খেতে পারে না। এই মন্ত্রের প্রভাবে ওই রাক্ষসও মুক্তি পেয়ে যায়। আপনিও রোজ রাত্রে শোয়ার আগে এই মন্ত্রের উচ্চারণ অবশ্যই করবেন। এই কথা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই বলবেন। যদি এই কথা আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক অবশ্যই করবেন, কমেন্টে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখবেন, আর তার সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে এমন আধ্যাত্মিক কথা আপনারা জানতে পারেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।